ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। মেঘে মেশা প্রভাত আকাশ।
কখনও কি চিন্তা করেছেন মৃত্যুর পর সন্তান একদিন আপনার কথা ভুলে যাবে, স্ত্রীও বিয়ে করে ফেলবে, সম্পত্তিও ভাগ হয়ে যাবে, তারপর এমন এক সময় আসবে আপনার সমাধির অস্তিত্ব একদিন খুঁজেই পাওয়া যাবে না। শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ আমি শুরু করতে চলেছি। আমি চিত্রা, চিত্রা ব্লগে আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক সুস্বাগতম। বন্ধুরা, প্রতিদিনকার দিনগুলো শুরু হয় না যে রান্না করব কী দিয়ে সেই চিন্তা করে, প্রতিদিন একই চিন্তা, আজকে কি রান্না করব, ঘুম থেকে উঠে মনে হয় বড় চিন্তা। তো আজকে সকাল সকাল রান্নাটা সেরে ফেলেছি, রান্না সেরে নিয়ে আবার কাজ করতে শুরু করেছি। আর কি প্ল্যানিং করে যে আজকে সকালবেলা কাজ করার মধ্যে ওই রান্নার কাজটা আগে সারবো, তারপরে তো সংসারের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো করব। আর এত ঠান্ডা পড়েছে না, ঠান্ডার মধ্যে কিছু ভালোও লাগে না, ঘুম থেকে উঠতে এমনিই দেরি হয়ে যাচ্ছে, আর ইচ্ছেও করছে না কোনো কাজে হাত দিই। আর জলগুলো তো একদম বরফ হয়ে আছে, যখন একটু পাম্পের জল চালানো হচ্ছে তখনই গরম জলটা পাচ্ছি, আর যে জলগুলো জমে থাকে সেগুলোতে একদম হাত দেওয়া যায় না, হাত দিলেই মনে হয় হাতটা কেটে যাবে বরফের ঠান্ডায়। তো যাই হোক, এইভাবেই চলছে দিনগুলো। তবে এই সময়টা একটু ভীষণই কষ্টকর, যে ভিডিও করার ক্ষেত্রে, ভিডিও এডিটের ক্ষেত্রে ভীষণই কষ্ট হয়ে যায়, আর করে উঠতে পারি না আর কি সময়ের জন্যে। তো যাই হোক, এইভাবেই আজকে কাজকর্ম শুরু করলাম। আশা করছি যে আজকের ব্লগটা আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটা দেখে যাবেন, আর ভিডিও শেষে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আর অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন।
আপনার সাথে যাবে শুধুমাত্র আপনার সৎ কাজ। মনে রাখবেন, জীবনটা আপনার, তাকে রাঙিয়ে তুলতে হবে আপনারই। আপনি ভালো আছেন নাকি খারাপ আছেন তা কেউ জানতে চাইবে না, বরং আপনার প্রমাণ্য হেরে যাওয়া শুকনো মুখ নিয়ে আপনাকে বাঁচতে হবে। পুরুষের সাফল্যের পেছনে মা ছাড়া দ্বিতীয় কোনো নারী থাকে না, কারণ দ্বিতীয় নারী একটি সফল পুরুষকে খোঁজে। জীবনসঙ্গীর কাছ থেকে সবাই অর্থ কিংবা দামি উপহার আশা করে না, কেউ কেউ জীবনসঙ্গীর কাছ থেকে একটু সময়ও আশা করে, একটু যত্ন, একটু ভালোবাসা, তাকে বুঝতে পারার মতো মন মানসিকতা এবং একটু ভালো ব্যবহার আশা করে। একটি মেয়েকে তার বাবার চেয়ে বেশি কেউ ভালোবাসতে পারে না। অভিনয় সবাই করে, কেউ সম্পর্কে থাকাকালীন ভালোবাসার সময়, আবার কেউ বিচ্ছেদের পর ভালো থাকার। জীবনটা আসলেই নাটকের রঙ্গমঞ্চ। সবাই তো ছেড়ে যায়, তুমি না হয় থেকে যেও। আমিও আমার শব্দটা যেখানে যত বেশি আনন্দ, আঘাতের তীব্রতাও সেখানে তত বেশি। গাছের গোড়ায় জল দিলে যেমন সবচেয়ে উপরের পাত্রটিতে জল পৌঁছে যায়, ঠিক তেমনই আপনি যদি সঠিক রাস্তায় পরিশ্রম করে যান তাহলে তো কখনোই বিফলে যাবেন না। বাড়িতে ফকির মিসকিন এলে ছোট শিশুদের হাত দিয়ে সাহায্য করবেন, এতে তারা দানশীল ও দয়াবান হওয়ার শিক্ষা পাবে। অভিমান ভাঙাতে যে পারে সম্পর্কের মূল্য সে দিতে জানে। এই সমাজের চোখে টাকাই পুরুষের মেরুদণ্ড। যদি মনে হয় যে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারছেন না, তবে আপনার চেষ্টা পরিবর্তন করুন, লক্ষ্য নয়। পৃথিবীতে মানুষ সব কিছুই খুঁজে পায়, শুধু নিজের ভুল ছাড়া। অপেক্ষা তখনই সুন্দর হয় যখন তার শেষ থাকে। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বারবার বুঝিয়ে দেয়, মা বাবা ছাড়া এই পৃথিবীতে আপনজন কেউ হতে পারে না। ভুলে যাওয়া আর ভুলে থাকা দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। যেখানে বৃষ্টি কমে গেলে মানুষ ছাতাটাকেও বোঝা মনে করে, সেখানে মানুষ মানুষের উপকার করলে কিভাবে মনে রাখবে?
সময় মানুষকে বড্ড ব্যথা দেয়, তাই তো ঘড়িতে ফুল নয়, কাঁটা থাকে। সবাই বলে বেশি হাসলে নাকি কপালে দুঃখ আসে, তাহলে বেশি কাঁদলে কেন সুখ আসে না? সব মানুষ যেমন প্রিয় হয় না, তেমনি সব প্রিয়জন মানুষ হয় না। চিরস্থায়ী হবে সেই প্রিয় মানুষ, জীবনকে যে সুন্দর ভাবতে বাধ্য করবে সেই প্রিয় মানুষ। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, সব কিছুই পরিবর্তন হয়। আর সবচেয়ে বেশি এবং সবচেয়ে দ্রুত পরিবর্তন হয় মানুষের মন। আমার একটাই বদ অভ্যাস, সবাই আমাকে ভুলে গেলেও আমি কাউকে ভুলতে পারি না। যদি একজন পরাজিত মানুষ হেরে যাওয়ার পরও মুখে হাসি থাকে, তাহলে জয়ী মানুষটি তার আনন্দ নিমেষে হারিয়ে ফেলবে। এটাই হলো হাসির আসল শক্তি। আপনি যান না থাকলে সব কিছু থেমে যাবে, এই ধ্যান ধারণা বাদ দিন। আর আপনি চলে গিয়ে হয়তো সবাইকে মুক্তি দেবেন বলে ভাবছেন, আসলে আপনি যুদ্ধে হেরে গিয়ে পালিয়ে যাচ্ছেন। যার যোগ্যতা যত কম, তার অন্যকে খোঁচা মারার দুঃখ তত বেশি। ভুলটা আমারই ছিল, আমি নিজেকে খুব সস্তা দামে বিক্রি করে তোমাকে কিনেছিলাম খুব চড়া দামে। আমাদের জন্য নেই যাদের বিন্দুমাত্র টান, সে ভুল মানুষগুলোকে ঘিরেই আমাদের যত অভিমান। মানুষ যখন প্রচণ্ডভাবে কষ্ট পায় তখন সে একেবারে চুপ হয়ে যায়, কারণ কষ্টগুলোর কথা কাউকে বুঝিয়ে বলাটাও সহজ নয় বলে। বন্ধুরা, সারাদিনে কাজকর্ম সেরে দুপুরবেলা খাবার দাবার কমপ্লিট করে না, আমি আমার হাজব্যান্ড আগে এসেছিলো, আমি আর মেয়ে এসেছিলাম টোটোতে করে। আমাদের একটু মানে একটু দূরে বাজারটা, আমাদের কাছের বাজারটা নয়, সেই বাজার থেকে কয়েকটা মেয়ের পড়াশোনার জন্য প্রয়োজনীয় খাতা বইপত্র এসব আনতে গেছিলাম, তার সাথে কিছু জামার কেনাকাটা এসব করতে গেছিলাম। তো সেগুলো নিয়ে বাড়িও চলে এসেছি। বাড়ি এসে আবার বিকেলের কাজকর্ম শুরু করেছি। তো বিকেল থেকে তো সেভাবে সব কিছু ক্যাপচার করা হয় না সব সময়, তো দুটো পার্ট করে আর কি দুদিনের ভিডিও করে আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এই মুহূর্তে আপনারা দেখছেন পরের দিন সকালবেলার <laughs> একটা দৃশ্য বলা যায় আর কি। সেই সকালটা শুরু করেছিলাম ওই আমার বাবার আর কি শ্বশুরমশাইয়ের তো শরীর খারাপ, আপনারা অনেকেই জানেন যারা আমার রেগুলার দর্শক, আপনারা আমার রেগুলার বন্ধু বলতে পারি। তো আপনারা তো দেখেছেন যে আমার শ্বশুরমশাইয়ের শরীর খারাপ, তো বাবার জন্যে না ওই ইসবগুল ভিজিয়ে দেওয়ার জন্য আর কি ইসবগুল আনা হয়েছে ঘরে, আর আমরাও মাঝে মাঝে খাই। তো যাই হোক, সেই ইসবগুল ভেজানোর জন্য প্যাকেট থেকে খুলে কৌটোর মধ্যে সব রাখলাম। তার সাথে বাবার জন্য একটু গরম জলে ভিজিয়ে বাবাকে দেবো, আর আমিও একটু খাবো। আর এইভাবেই আজকের দিনটা আর কি শুরু করলাম সকাল থেকে। তো সকাল থেকে এই দিন শুরু করার সাথে সাথে একটু চা খাবারও খেতে হবে। এখনও পর্যন্ত মেয়ের বাবা ঘুম থেকে ওঠেনি, এদিকে মা উঠে গেছে, আমার শ্বশুরমশাই উঠে গেছে।
গতকালকে রাতের বেলা হাজব্যান্ড ঘরে আসার সময় একটা কেক নিয়ে এসেছে। ওই 25শে ডিসেম্বর থেকে আমাদের কেক খাওয়া শুরু হয়েছে। প্রায় দিনই এরকম করে কেকগুলো নিয়ে আসে, আর সেটা কিন্তু আমাদের জল খাবারের সময়, এই চা খাবারের সময় বিশেষ করে খাবারগুলো খাওয়া হয়ে যায়। আমি এখন একটু কেটে চায়ের সাথে খাবো আর তার সাথে ওদের জন্য রেখে দেবো, যেহেতু ওরা ঘুম থেকে এখনও কেউ ওঠেনি। এরপরে ওদের জন্য আবার চা করা, আর কি সারাদিন দু তিনবার করে। আর শীত পড়েছে তো শীতের মধ্যে কিন্তু আরও বেশি করে চা খাওয়া হয়। তো আপনাদের হয়তো অনেক কবার চা খাওয়ার দেখতে পাবেন, আর হয়তো ভাবতেও পারেন যে কতবার চা খাবার খায় বা এটা কি প্রতিদিন সকালবেলা চা খাবারটা এডিট করে করে দিচ্ছি নাকি, কিন্তু সেরকম নয়। আসলে আমাদের বাড়িতে কিন্তু 3-4 বার করে চা হয়েই থাকে দিনের মধ্যে। লোভ এমন একটা জিনিস যা একজন মানুষকে খুব দ্রুত নষ্ট পথে নিয়ে যেতে পারে, যার পরিণাম হয় ভয়াবহ। একটা কথা কি জানো, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। মানুষ বিচ্ছেদের সুখ কাটিয়ে উঠতে পারে, কিন্তু অবহেলা বেশি দিন সহ্য করতে পারে না। কাউকে বেশি ভালোবাসলে আর সে যদি এটা বুঝতে পারে আপনি তাকে ছাড়া দুনিয়াতে আর কাউকে ভালোবাসতেই পারবেন না বা চেষ্টা করলেও পারবেন না, তখন সে আপনার বেঁচে থাকাটাই কষ্টকর বানিয়ে দেবে। খারাপ মানুষ চেনার উপায় কখনো পরাজয় স্বীকার করে না, যুক্তিতে হারতে চায় না, অহংকার করে কথা বলে, নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে, সব বিষয়ে পারদর্শিতা দেখায়, সবাইকে সন্দেহের চোখে দেখে, সামান্য ব্যাপারে রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে, সত্য মিথ্যা বুঝতে চায় না, অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে, কথার কথায় তিরস্কার করে। মানুষের দুর্বল জায়গায় আঘাত করে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য। স্ত্রী অসুস্থ হলে খুব কম সংখ্যক স্বামী তাদের স্ত্রী পাশে থাকে, সেবা যত্ন করে থাকেন। তারা ভাবেন স্ত্রী যত্ন করলে সমাজের জাত যাবে, মানুষ বউ পাগল বলে হেয় করবে, অথচ এটা সবাই ভুলে যায়। স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক হলে স্বামীর অসুস্থতা যেমন স্ত্রীর সেবা করে, তেমনি স্ত্রীর অসুস্থতায় স্বামীরও সেটার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। আপনি যে অর্জন করেন তা দিয়ে সাফল্য পরিমাপ করা হয় না, বরং সাফল্য বিবেচনা করা হয়।
এবং যেসব বাধার মুখোমুখি হয়েছেন সেসব প্রতিকূলতার বিরুদ্ধে যে লড়াই চালিয়ে গেছেন তা দিয়ে। কিছু রাগ, অভিমান, অবহেলা ভালোবাসারই নামান্তর। অনেকে খুব আবেগপ্রবণ, অল্প কিছুতেই প্রিয় মানুষটির সাথে রাগ অভিমান করে বসে। আর আপনি যদি ম্যাচিওর হন তবে এসব অবহেলাকে পজিটিভভাবে গ্রহণ করুন, কারণ এসব রাগ অভিমান আপনার সম্পর্ক মজবুত করে। এসব রাগ অবহেলা উপভোগ করুন, প্রিয় মানুষটির রাগ ভাঙানোর জন্য চেষ্টা করুন। মন খুলে মনের কথা বলার আগে একটু ভেবে কথাগুলো যাদের বলছো তারা তোমার কথাগুলোর মর্যাদা আসলেই কি রাখবে? কেউ দারিদ্রতার ভয়ে হারামকে বেছে নেয়, কেউ হারামের ভয়ে দারিদ্রতাকে দেখে নেয়। শরীর যত বেশি নড়াচড়া করবে ততই শরীর সুস্থ থাকবে, আর মনটা যত বেশি স্থির থাকবে ততই মনটা ভালো থাকবে। জিহ্বার কোনো হার নেই, তবু এটি অনেকের হৃদয় ভাঙতে পারে, তাই কাউকে কিছু বলার আগে একটু ভেবেচিন্তে বলবেন। হঠাৎ করে ধনী হয়ে ওঠা মানুষগুলোর বাড়িতে ভুল করেও যাবেন না, তারা বাড়ির প্রত্যেকটা জিনিসের দাম আপনাকে শোনাতে থাকবে। জীবনে সব কিছুর বিনিময়ে যে মানুষটাকে চাইবে একদিন সেই মানুষটাই তোমাকে সবথেকে বেশি কষ্ট দেবে। টাকা থাকাটা খুব জরুরি, কারণ ভালোবাসা, বন্ধুত্ব, চাকরি কিংবা সম্মান সব কেনা যায়। যে তোমার রাগ অভিমান আলাদা করে বুঝবে সে তোমাকে দিনের শেষে একবার হলেও খুঁজবে। সেসব মানুষকে পছন্দ করি যাদের সাথে স্বস্তিপূর্ণ ও নীরব সময় কাটানো যায়। পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্রণা হলো মানসিক রোগ, যে যন্ত্রণা তোমাকে তিলে তিলে শেষ করে দেয়। যে ছেলের মাথায় একবার ফ্যামিলি আর টাকার টেনশন ধরে গেছে তার বুকে আর প্রেমের স্থান থাকে না। সত্যি এটাই যে জীবনে আমরা যা চাই তা সহজে পাই না, আবার সত্যি এটাও যে আমরা সেটাই চাই যা সহজে পাওয়া যায় না। আপনি পুরো দুনিয়ার সাথে লড়ে যে মানুষটার পক্ষে কথা বলবেন, ঠিক সেই মানুষটাই সময় মতো আপনাকে চিনেও চিনবে না। দুজন মানুষকে সবসময় চিনে রাখুন। নাম্বার 1, যে আপনার বিপদের সময় আপনাকে ছেড়ে চলে গেছে। নাম্বার 2, আপনি সফল হলে যে নিজে থেকে এসে সম্পর্ক তৈরি করতে চায়। মনে রাখবেন, এই দুই প্রকারের লোকের থেকে যত দূরে থাকবেন ততই ভালো থাকবেন।
কারো কথায় আকৃষ্ট হয়ে খুব সহজে তাকে আপন ভাবার মতো বোকামি আর তৃতীয়টি নেই। কেননা মানুষ মুখে যতটা বলে ততটা আপন হয় না কখনোই, নির্দিষ্ট একটা সময়ে ঠিক তার আসল চেহারা বের করে দেয়। জীবনকে বুঝতে চাইলে পিছনের দিকে নয়, আর জীবনকে গড়তে চাইলে সামনের দিকে দেখো। গোপটা বেড়াল কখনো বাঘ হয় না, দামি কাপড় চোপড় পরা ব্যক্তি ভদ্র হয় না। প্রত্যেক ডিগ্রিধারী জ্ঞানী হয় না, কর্মী মানুষের আসল পরিচয়। ভেবে দেখুন, সবথেকে বেশি কষ্ট আপনি নিজেকেই দিয়েছেন অন্যকে খুশি করতে গিয়ে। টাকার গরম, ক্ষমতার দাপট, সম্পত্তির অহংকার, রূপের বড়াই, এগুলো রাখবে কই? শ্মশানে তো সবই শেষ। ইচ্ছেগুলোকে স্বাধীনতা দাও, উড়তে দাও আকাশে। লোকের কথাতে কান দিও না, সে তো রোজই উড়ে বাতাসে। দাসত্ব যখন কারো অভ্যাসে পরিণত হয় তখন সে তার নিজের শক্তি ভুলে যায়। অতীত জানার পরেও যে মানুষটি থেকে যাবে, ভালোবাসাটা না হয় তাকে উজাড় করে দিও। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো, কারণ মন বদলায়, কথা ফেরত নেওয়া যায় না। যদি কারো কাছে করা যেত মন ভাঙারই নালিশ, রোজ তবে কোথাও না কোথাও বসত বিশ্বাসঘাতকতার সালিশি। দুঃখ বাড়া চিহ্নস্বরূপ অশ্রু গালে ভাসছে, প্রকাশ্য লোকে সমবেতে অন্তরালে হাসছে। যে ব্যক্তি মন থেকে নিজেকে সুখী না ভাববে সে ব্যক্তি রাজপ্রাসাদে থাকলেও সুখী হবে না। তুমি জানো তুমি সঠিক, তারপরেও তর্কে যেও না, কারণ তর্ক সমস্যার সমাধান আনে না, বরং আরও জটিল বানিয়ে দেয়। বিয়ে করে কি পেয়েছি? বিয়ে করে সর্বপ্রথম একটা বউ পেয়েছি। পকেটে একটা মোবাইল থাকার পরেও সারাদিন যখন একটাও কল আসে না, তখন একটা কল করে আপনি এখন কোথায় বলার মানুষ পেয়েছি। তখন নিজেকে খুব গুরুত্বপূর্ণ পাবলিক মনে হয়। একজন কুকার শেফ রাঁধুনি পেয়েছি, একটা ওয়াশিং মেশিন পেয়েছি। পাঞ্জাবিটা ময়লা হয়েছে বললেই মেশিনে অটো চলে। বন্ধুরা, আজকের মতো এইভাবেই শেষ করলাম। আশা করছি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। আবার দেখা হবে আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায়। ভালো থাকবেন।